হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখানে মান আর অ্যালেক্সা দুজনে ঘরে ঘুমাচ্ছে আর আমার ঘুম ভেঙে গেছে। এখন বাজে 6:30। তো শীতকাল, ঘুমটা অনেকক্ষণ ভেঙেছে, উঠছি উঠবো উঠছি উঠবো করে এই এখন চোখ মেললাম। আর চোখ মেলেই ক্যামেরা অন করেছি আর সবাইকে হাই। আর এরপরেই উঠে আছে তোড়জোড়, মানের কলেজ আছে, অ্যালেক্সা স্কুল যাবে, তো এইসব করতে হবে। চলো যাই নিচে, তারপরে কথা বলছি। আর এই যে এখন বাজে 10টা, তো মান বেরিয়ে যাচ্ছে কলেজের জন্য।
জল নিয়েছিস?
মান কলেজে ওর বান্ধবী মিষ্টির সাথে যায়, তো ও মিষ্টিকে ফোন করে নেয় বেরোনোর আগে। আর মানের চুলটা দেখো লাল হয়ে গেছে তেল না দিয়ে দিয়ে। ও কিন্তু হেনা টেনা কিচ্ছু করে না। আর মানের চুল প্রচণ্ড ব্ল্যাক ছিল, তো সেই চুল এখন পুরো রেডিশ হয়ে গেছে। তো যাই হোক, এরপরে বেরিয়েছে অ্যালেক্সা, ও ম্যাগি খেয়ে চলে গেছে। আর আমি এখানে একটুখানি রান্না করবো, এই কী বলে সয়াবিন, তো তার জন্যই আলু ঠালুগুলো কেটে নিচ্ছি। আর আজকে একটু ধীরে সুস্থে কাজ করছি, কারণ দুটো হাতে মানে ঘাড়ের দিকগুলো খুবই যন্ত্রণা। তো আর অ্যালেক্সা আজকে কেন ডেকেছে জানি না, ওদের এখন টিচাররা ক্লাস 10 ওঠার আগেই প্রচুর প্রেশার দিচ্ছে, আর বাচ্চারাও সেই চাপ নিয়েই পড়াশোনার দিকে এগোচ্ছে। এটা একদিকে ভালো, আমাদের সময় এত কিছু ছিল না, তো ওদের সময় আছে, তো সেটা ভালোই একদিকে। আর ফ্রিজে এখনও প্রচুর সবজি রয়েছে, তো আমার এই সবজি সমস্ত খেয়ে কমপ্লিট করতে হবে, কারণ হাতে আর বেশি দিন নেই। আর তার মধ্যে মানের পিকনিক রয়েছে, কলেজের পিকনিক, তারপর হচ্ছে কলেজের টুর্নামেন্ট আছে, নিজেদের পিকনিক আছে, এই সমস্ত আছে। অ্যালেক্সারও তাই, ওরা প্রায় এবার হয়তো, তার মধ্যে একটা আমাদের বিয়ে বাড়ি আছে, তো 3-4 দিন ঠিক মতন খাওয়া হবে না। তো তাই জন্য এখন আর আমি বাজারহাট কিছু করছি না, কারণ ফ্রিজে ঠাসা এখনও আমার সবজি রয়েছে, সেগুলো আমি আদৌ খালি করে উঠতে পারবো কি না জানি না। তো দেখা যাক, যেগুলো খালি করতে পারবো না সেগুলো হয়তো কাউকে আমাকে দিয়ে যেতে হবে। সে কেউ যদি নেয় তাহলে ভালো, নাহলে কি আর করবো বলো। ফ্রিজে বাটার টাটার আছে, সেগুলোও আমাকে কারোর হাতে দিয়ে যেতে হবে, সে যদি তার ফ্রিজে রাখে, কারণ আমি প্রায় 6 দিন মতন থাকবো না, তো সেই 6 দিন ফ্রিজ অফ থাকলে মানে ফ্রিজে বাটার দই যা কিছু আছে সব নষ্ট হয়ে যাবে। তো আমাকে সেগুলো কারোর হাতে তুলে দিয়ে যেতে হবে, যাতে তারা একটু জিনিসগুলোকে দেখভাল করে রাখে, মানে ফ্রিজে রাখলে জিনিসগুলো ঠিক থাকবে। আর আজকে সয়াবিনের ঝোলটাতে আমি পেঁয়াজ দিয়েই করবো। আর পেঁয়াজের এগুলো দেখো আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর আদা রসুনের পেস্ট দেবো, কারণ সবসময় নিরামিষ খেতেও ভালো লাগে না, তো একটু পেঁয়াজ রসুনের গন্ধ হলে ভালো লাগে। আর এদিকে আমার হাতে দেখো কত বড় একটা ছ্যাঁকা লেগেছে, পুরো লাল হয়ে গেছে। এটা ছ্যাঁকা খেয়েছিলাম প্রায় 3-4 দিন আগে, সেইটারই দাগটা হয়ে রয়েছে। তো সব জিনিস এইভাবে ছ্যাঁকা খেয়েছি। তো এরকম ছ্যাঁকা পোড়া মেয়েদের তো খেতেই থাকি বলো, কাজ করতে গেলে কাটা ছেঁড়া কত কিছু হয়। তো ওই যে একজনকে দেখি একটু কাটলে একটু গুঁতো লাগলে একটু ছ্যাঁকা খেলে যা আতসিপানা করে, আসলে মেয়েদের জীবনটা অত আতসিপানার নয় বুঝলে, আমাদের অনেক কিছু সহ্য করতে হয়। আর এই যে পেস্ট করে নিয়ে এটাকে আমি মিক্সিটাকে আবার ঢেকে রাখলাম, এভাবেই রাখি, নাহলে ধুলো পড়ে যায়। আর এক এক সময় মানে ফোনটাকে কোথায় রাখলে ভিডিওটা ঠিক মতন করতে পারবো সেটাও দেখে বুঝে করতে হচ্ছে, তাই জন্য একটু আজকে কাজ করতে আমার অনেক মানে টাইম লেগে গেছে। অনেকে হয়তো পছন্দ করবে না কি আমি রান্নার ভিডিও দিচ্ছি, রান্নার এখানেই কাজ করছি আর কথা বলছি তোমাদের সাথে, কন্ট্রোভার্সি করছি না, গালিগালাজ করছি না। তো ভিডিওতে ভিউজ আসছে না, একটা ভ্লগে 100টাও ভিউজ আসে না, সত্যিই খুব অবাক লাগে। তো যাই হোক, আসলে কাজের মাঝখানে তোমাদের সাথে নিজের কথাও তো শেয়ার করি, এই জন্যই ভাবি যে সবাই যদি একটু দেখে, দেখে না হয়তো পছন্দ হয় না।
আজকেও আমার জন্য বাসি ভাত আছে, ঠিক আছে? তো বাসি ভাত খাওয়াটা আমার কপাল হয়ে গেছে এখন।
আর এখানে তেলটা গরম হয়ে গেছে, আর গরম তেলে একটু হলুদ দিয়ে দেবো, তাহলে ছেটে না বুঝলে, জল ঢল যদি পড়ে তাহলে সেটা ছিটে গায়ে আসে না। আর আলুটা ধুয়েছিলাম, জলটা ছেঁকে রাখা হয়নি, তো একটু জল আছে ওতে, ওই জন্য ছিটবে, যার জন্য আমি একটু হলুদ দিয়ে নিলাম। তোমরা কিন্তু এটা করতে পারো, অনেকে নুন দেয়, তো আমার মা বলেছে হলুদ দিলেও নাকি এটা হয়, তো আমি হলুদই দিয়ে দিলাম। আর এরপর একটু এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে আলুটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এ করব, সয়াবিনটা দেবো। আর সয়াবিনটা সেদ্ধ করে রেখেছিলাম। তো এই আলুর বাটিটাতে এবার আমি সয়াবিনটা চিপড়ে চিপড়ে তুলে রাখবো, জলগুলো পুরো চিপড়ে নেব, নাহলে এই জল সমেত দিলে আবার এক গাদা তেল টানবে আর ছিটবে। তো আমি ভালো করে জলগুলো চিপড়ে নেব নিয়ে, অনেকে এই সেদ্ধ জলটা দিয়ে দেয়, আমি দেই না, কারণ অনেক ধুলো থাকে, তো ওই জন্য আমি দেই না, আমি জলটা ফেলে দিই। ভালো করে আমি চিপড়ে তুলে নেব সয়াবিনগুলো, যাতে একটু এর মধ্যে জল না থাকে। তারপরে এই আলুগুলো যখন একটু অর্ধেকটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব, একদম কড়া ভাজবো না, একটু হালকা করে ভাজবো। তারপরে আবার একটু তেল দিয়ে রান্না করবো। আর
একটু নুন দিয়ে নাড়াচাড়া,
যেদিন ছুটি থাকে বাড়িতে থাকি, তো সেদিন আমার নিচের ঘরের কাজ করতেই সারাদিন কেটে যায়, নানান রকম কাজ সেদিনকে থাকে, তো সেগুলোই করি আর সেইগুলোরই vlog শেয়ার করি।
নুন দেবো।
অনেকের হয়তো পছন্দ না যে একই জায়গার ভিডিও লাইভ সবসময় দেখছো, তো যাই হোক আমি তো এইভাবেই করছি, কি আর করবো বলো।
থাক, এগুলো সব লাগবে।
আলুটা ভাজা হয়ে এসছে, এই অল্পই আলু দেবো, সয়াবিনটার মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
তো এখানে আলু আর সয়াবিন, দেখো সয়াবিনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব, নিয়ে আরেকটু তেল দেবো, দিয়ে তারপর আমি পেঁয়াজের পেস্টটা দেবো। যেখানে সয়াবিন আর আলু ভাজাটা তুলে ফেলেছি, এবার কড়াইতে তেল দেব। শীতের দিনে না একটু যে কোনো রান্নায় তেল বেশিই লাগে।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই পেস্ট করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ওই আদা রসুনের যে পেস্ট মানে আমি কিনি, ওই মাদার্স চয়েসের যে আদা রসুনের পেস্টের যে ডাব্বাগুলো হয় সেটা একটা কিনে রাখি। সবসময় ওই পেঁয়াজ ছাড়াও আদা ছাড়াও রসুন ছাড়াও ওইভাবে আমার হয় না, সময় হয়ে ওঠে না। তো আমি আদা রসুনের পেস্টটাই ইউজ করি। তো এই যে এরকম
আদা রসুনের পেস্ট, এটাতে আছে একটু শেজওয়ান, তো এটা দিয়ে দেবো। শেজওয়ানের শিশি আছে আমার বড়, এটা একবার কিনেছিলাম দেখার জন্য যে কিরকম হয়, অল্পই আছে, এটা দিয়ে দেবো।
ইদানিং এক সপ্তাহ ধরে না ইউটিউব দেখা, ভিডিও করা আমার মনই উঠে গেছে জানো তো। গতবার 23শে অগস্টে অমিত মারা যায়, সেপ্টেম্বর অক্টোবর থেকে আমি বৃষ্টিকে দেখা শুরু করি, অপরাজিতা সংসার vlog. মেয়েটাকে দেখে আমার ভীষণ ভালো লাগতো। ওর প্রচুর ভিডিওতে আমি কমেন্টস করেছি সেই সময়, গিয়ে দেখো তোমরা। আমার মনে হয়েছে যে ওর সাথে আমার জীবনের অনেকটা রিলেট আছে, মানে আমি মিল খুঁজে পেয়েছি, কারণ আমি প্রচুর অত্যাচার সহ্য করেছি জীবনে, মার ধর সব কিছু খেয়েছি। কি চূড়ান্ত অত্যাচার আমি সহ্য করেছি আমি বলে বোঝাতে পারবো না। আমার গায়ে কেরোসিন ঢেলে দেওয়া থেকে, ফিনাইল ঢেলে দেওয়া থেকে সব কিছু হয়েছে জানো তো। তবু আমি ছেড়ে বেরিয়ে যেতে পারিনি, কারণ আমার বাবা মা সাপোর্ট করেনি। বাবা মা সবসময় এটাই বলতো, মরতে হলে ওখানেই মরবি, ওরা যদি তোকে মেরে ফেলে তারপরে যদি আমাদের কিছু করার ক্ষমতা থাকে আমরা তখন করব, এভাবে আসতে পারবি না আমাদের বাড়িতে। তো আর এই অত্যাচারগুলো আমার সাথে যে অনেক দেরিতে শুরু হয়েছে তা নয়, বিয়ের 3 দিনের মাথা থেকে আমার সাথে এই অত্যাচার অসভ্যতামো শুরু হয়ে গেছে। কিন্তু আমার বাবা মা আমাকে ফিরিয়ে নেয়নি, কারণ তারা বিয়ে দিয়েছে ফিরিয়ে নেওয়ার জন্য নয়। একটা বিয়ে দেওয়া মেয়েকে 3 দিনের মধ্যে শ্বশুরবাড়ি থেকে ফিরিয়ে নিয়ে যাওয়া, সারা জীবন তাকে ঘরে রাখা, সমাজের কাছে জবাব দেওয়া, এগুলো তারা চায়নি।
আর আমার জীবনের প্রথম অশান্তিই ছিল পরক্রিয়া। জানো তো, যখন 3 দিনের দিন জানতে পারি যে আমার স্বামী পরক্রিয়ায় লিপ্ত, সেদিন থেকেই মন ভেঙে গেছিল, কিন্তু কিছু করার ছিল না। শ্বশুরমশাইকে জানানোর পর তিনি বলেছিলেন, আমার ছেলে এরকমই, পোষায় থাকো না পোষায় চলে যাও, কোথায় যাব, বাবা মা তো ফিরিয়ে নিতে চায় না, মেয়ে না বোঝা আমি। তো ঠাম্মা বোঝাতো যে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, প্রথম প্রথম সবার জীবনে এরকম হয়, একটা বাচ্চা হলে ঠিক হয়ে যাবে, একটা বাচ্চা নে। বড় মেয়ে হলো, বড় মেয়ে হওয়ার সময় প্রচুর অশান্তি হয়েছে, তার অনেক ইতিহাস আছে জানো তো।
তো মানে ঠান্ডা লেগেছে আমার ভীষণ, ওই নাক টানতে পারছি না, নাক টানলে পর্যন্ত মাথায় যন্ত্রণা হচ্ছে।
আমার প্রথম প্রেগনেন্সিতে আমার মা, আমার ঠাম্মা আর আমার শ্বশুরের সাপোর্ট ছিল। শ্বশুর তখন হসপিটালে ছিলেন, বড় মেয়েকে দেখে যেতে পারেননি, কিন্তু ওনার সাপোর্ট ছিল। বাকি সবাই চেয়েছিল আমি এটা অ্যাভয়েড করে ফেলি, অ্যাভয়েড করি। লাস্টে অমিত রাজি ছিল, মানে অ্যাবর্শনে নয়, বাচ্চাটা নিতে, কিন্তু প্রথম দিকে ও রাজি ছিল না। পরে আস্তে আস্তে ও রাজি হয়েছিল যে না, এই বাচ্চাটা আমাদের থাকবে। কিন্তু অত্যাচার আর অশান্তির পরিমাণ কিন্তু একদিনের জন্য বন্ধ ছিল না, অনেক কিছু সহ্য করেছি।
অ্যালুক্সু নেমেছে, এই যে এমারশন রডে রড দিয়েছে জল গরম করার জন্য, আর চালালা চাল দিয়ে গেছে, বস্তাটা খালি করতে হবে, চালটা ঢেলে ফেলবো, তাহলে একটা জায়গায় ক্লিয়ার হবে। আর ওই যে ওইখানে কি আছে বলতো, ওইখানে আছে সমস্ত ওই জুয়েলারি রয়েছে। নিচে ব্যাগ, ও যে কেন আবার কালকে স্কুল?
কালকে স্কুলে যেতে হবে।
ভালো, ওই কর, ওই যে আমার লাগেজপত্র। তো এই যে কষানো হয়ে গেছে, এবার এতে জল দিয়ে দেবো, গরম জল। প্রেস্টিজের আমার যে ইলেকট্রিক কেটলিটা সারাই করতে দিয়েছি, তারটা ইঁদুরে কেটে দিয়েছিল, 2.5 মাস 3 মাস হয়ে গেল, জানি না আদৌ পাবো কিনা এই জন্মে আর ওটা।
জীবনে একটা সময় প্রচুর মার খেয়েছি, প্রচুর না খেয়ে থেকেছি, অনেক সময় এমনও গেছে যে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টাও করেছি, সেটাও আমি বহুবার করেছি।
ওর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিই। আছে নেই, সব খালি খুলি হয়ে গেছে।
কিন্তু সমস্ত কিছুর পরেও আজকে আমি বেঁচে আছি। আর হ্যাঁ, দুটো মেয়ে নিয়ে খেয়ে পড়ে আছি।
চলো যা আছে আছে, একটু এলাচ ছেঁচে দিয়ে দেবো, তাহলেই হবে।
তাই কদিন ধরেই বারবার মনে হচ্ছে জানো তো, এই অপরাজিতাকে দেখে, মানে অপরাজিতার সংসার vlog বৃষ্টি, ওকে দেখে মনে হচ্ছে না জানি কোনোদিন আমারও ওর মতন অবস্থা হবে। সবাই আমাকেও না চিল শকুনের মতন ছিঁড়ে খায় যে আমি যা কিছু বলছি সব মিথ্যে, যা কিছু আমি শোনাচ্ছি সবই গাল গল্প, আর আমার হাজব্যান্ড বেঁচে নেই, তো তাকে আমি সোশ্যাল মিডিয়াতে যাচ্ছাতাইভাবে তাকে আমি অপমান করছি, অপদস্থ করছি। আমার বিয়ের 3 দিনের দিন আমি জানতে পারি আমার হাজব্যান্ডের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কথা, কিন্তু আমার বাবা মা আমাকে নিয়ে যায়নি, এখানেই রেখে দিয়েছে, বলেছে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। জীবনে মার ধর, অশান্তি, থানা, পুলিশ, মহিলা সমিতি, পার্টি সব হয়ে গেছে, কিন্তু আমার বাবা মা আমাকে নিয়ে যায়নি, এখানেই ফেলে রেখেছে। 18টা বছর মারধর খাওয়ার পর এখন আমি মানে দুটো মেয়েকে নিয়ে আছি। হ্যাঁ, সুখে থাকি দুঃখে থাকি যাই থাকি, একটা শান্তি আছে যে মার খাচ্ছি না। আর এইদিকে দেখো যে চালালা চাল দিয়ে গেছিলো, সেটা এখন এই ড্রামে ভরে রাখছি। এই ড্রামটাতেই আমি চাল রাখি, আর আমি 10 কেজি করে চাল রাখি, আর এই ড্রামটাতে পুরোটা চাল এঁটে যায়, তো ওই জন্য আমি এই 10 কেজি করেই চালটা রাখি। যখন ফুরিয়ে যায় ওই চালালাকে ফোন করে দিয়ে আবার দিয়ে যায়। তো এই হচ্ছে আমার জীবনের কিছু অংশ, মানে 0.1%। এখনও তো অনেক কিছু বাকি আছে। হ্যাঁ, আস্তে আস্তে বলবো। আমার শ্বশুরবাড়ির অনেকেই আছে, দেওর আছে, জেঠি শাশুড়িরা আছে, সবাই আছে। আর হ্যাঁ, এই ভিডিওগুলো আমি কোনো লুকিয়ে করছি না, আমার শ্বশুরবাড়ির পাড়ার অনেকেই সাবস্ক্রাইবার আছে। আমি চাই তাদের কান অবধি কথাগুলো যাক, ইভেন আর তারা সোশ্যাল মিডিয়াতে বা যে কোনোভাবে মুখ খুলুক। আমার অনেক কিছু শোধ নেওয়া বাকি আছে, সেটা আমি নিতে চাই। আমার জীবন, আমার দুটো মেয়ের জীবন এভাবে নষ্ট করে ফেলার পেছনে যারা যারা দায়ী তাদের কাউকে আমি ছাড়বো না। অমিত যেদিন মারা যায় সেদিন যারা রুদালিদের মতন বুক চাপড়ে চাপড়ে কাঁদছিল, অমিতের শ্রাদ্ধ শান্তির দিন তারা অট্টহাসি দিচ্ছিল, হ্যাঁ, আমাদের সামনে বসে। ভগবান তো ওদের শাস্তি দিচ্ছেন ভগবানের মতন করে, কিন্তু আমারও তো কিছু দায়বদ্ধতা আছে মেয়েদের জন্য, নিজের জন্য, সেটাও আমার চাই। আমি এত সহজে কাউকে ছেড়ে দেব না।
হয়ে গেছে চাল ভরা, এবার এটা এটার জায়গায় যাবে। উল্টে উল্টে পড়িস না রে বাবা।
আর এখন সন্ধ্যা, আমি নিচের ঘরে চলে এসেছি। আর আজকে একটু বানাবো কফি। চা নেই, চা পাতাটা ফুরিয়েছে, আনা হচ্ছে না, আজকেই ফুরিয়েছে সকালে। তো এখন একটু জল গরম করলাম। আর আমি সম্পূর্ণ দুধে কফি করি না, কারণ প্রচণ্ড গ্যাস হয়, বুকে যন্ত্রণা হয়। তো আমি 1 কাপ জল দিই আর 2.5 কাপ মতন দুধ দিই, তারপরে কফিটা করি, তাতে আমাদের তিনজনের হয়ে যায়। মানে মান, আমি আর অ্যালেক্সা, আমাদের তিনজনের কফি হয়ে যায়। আর এই যে এটা ডিপ ফ্রিজে রাখা ছিল কফিটা।
আর এখন বাজে রাত 10টা বাজতে 10 মিনিট বাকি।
মেয়েরা খাওয়া দাওয়া করে ওপরে চলে গেছে। ছোটোটার খুবই শরীর খারাপ, গতকাল রাত্রে 2:45-এর থেকে প্রচণ্ড বমি করেছে, প্রচণ্ড বমি করেছে, জানি না হঠাৎ করে কি হলো। আমি একটু জল গরম করব, শরীরটা আমারও ঠিক নেই জানোই, আমার তো অনেক দিন ধরেই শরীরটা ঠিক নেই। একটু জল গরম করব, গরম জল খাবো। তো এই যে আমার জন্য গরম জল ঢেলে নিয়েছি। ছোটোটাকে জিজ্ঞেস করলাম গরম জল খাবে কি না, তো বললো হ্যাঁ বোতলে করে নিয়ে যেতে, এখন না পরে যখন আমি ওপরে যাব তখন যেন নিয়ে যাই। আর এই যে আমি গরম জল খাচ্ছি। রাত্রে খাওয়া দাওয়ার পরে আমি এই এক কাপ করে গরম জল খাই, আর সকালেও ঘুম থেকে উঠে আমি গরম জল খাই, কিন্তু তারপরেও দিন দিন ফুলছি। আর ছোটোটাকেও জিজ্ঞেস করলাম যে গরম জল খাবে কিনা। আমার না কোনো সেরকম যদি দেখি যে শরীর খারাপে ডাক্তার দেখানোর প্রয়োজন নেই, তাহলে আমি ডাক্তার চট করে দেখাই না, কারণ সবসময় শরীরে মেডিসিন ঢোকানোটা ঠিক বলে আমার মনে হয় না। আর আমি যে কোনো শরীর খারাপের ক্ষেত্রে গরম জলটা ইউজ করি, কারণ আমাদের শরীরটা খারাপ হয় যখন আমাদের পেটে ডাইজেস্টিভ সিস্টেম বলো সেটা ঠিকঠাক না হয় বা অন্য কোনো রকম প্রবলেম হয়, তো সেই জন্য আমাদের ইন্টারনাল কোনো কিছুর জন্যই কিন্তু বাইরে শরীর খারাপটা আমাদের এ হয়। তো তাই জন্য না এই ধরো পেট ব্যথা, বমি, জ্বর, একটু সর্দি কাশি এইসব যখন হয় তো তখন আমি গরম জল খাওয়াটা প্রেফার করি। আর আমি সবাইকে বলি যে এই ধরনের কিছু হলে একটু গরম জল খাও, 3-4 বার গরম জল খেলে শরীরটা ভেতর থেকে পুরো ক্লিয়ার হয়ে যাবে। ইনফেকশান বলো, জার্ম বলো, যেই রোগের জার্ম সেটা আমাদের শরীরের ভেতরেই থাকে, তো সেটা ক্লিয়ার হয়ে যাবে, এটা আমার মনে হয়। আর আমি এটা করি, আর ছোটোখাটো এইসব বিষয় তাতে আমার উপকারী হয়, আমি উপকার পেয়েছি। এই যে অ্যালেক্সা গতকাল রাত্রি থেকে বমি করেছে, রাত্রি থেকে না রাত্রেই বমি করেছে 2:45 নাগাদ, অনেকটাই বমি করেছে। তো আজকে আবার স্কুলও ছিল, স্কুলেও গেছিলো। তো আমি গরম জল খাওয়াচ্ছি ওকে, এই তো আবারও বললাম, ও বললো যাওয়ার সময় ওপরে নিয়ে যাব গরম জল করে, তো এটা খাবে। কালকে হয়তো একদম লুজ মোশানে বা পেট ক্লিয়ার হয়ে পটিটা হয়ে যাবে, তাহলে ভেতরে যে জার্মটা আছে সেটা বেরিয়ে যাবে। তো আমি এভাবেই চলি, চট করে ডক্টরের কাছে যাই না, কারণ ওষুধ খেতে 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 না এমন হয়েছে আমার এখন ওষুধের প্রতি বিতৃষ্ণা চলে এসেছে। কারণ একটা সময় আমাকে প্রচুর ওষুধ খেতে হয়েছে, বিভিন্ন চোট আঘাত সমস্ত কিছুর জন্য। আমি এক হাতে ধরেও থাকতে পারছি না বেশিক্ষণ ফোন।
অনেকেই জানো, অনেককেই বলেছি যে আমার বাঁ কাঁধে চোটের এ আছে, যেটা লাস্ট 2023 সালে ইসেতে যাওয়ার সময়, মানে কি বলবো ওটা, লাইটের আলোটা পড়ছে, তারকেশ্বর যাওয়ার কদিন আগে, তারকেশ্বর যাওয়ার আর 3-4 দিন আগে অমিতের সাথে একটা মানে ঝামেলা হয়েছিল, ওই যেচে করেছিল। আর যেহেতু আমি চিৎকার চেঁচামেচিটা বেশি করতাম, হাত তোলাটা অনেক কম ছিল আমার। আমি বলবো না যে কোনোদিন আমি হাত তুলিনি, হ্যাঁ লাস্টের দিকে আমি নিজেকে প্রোটেক্ট করার জন্য হাত তুলেছি, হাত তুলতে বাধ্য হয়েছি, কারণ বারবার মার খাওয়াটাও জীবনে সম্ভব না, তাই তো? তো হ্যাঁ লাস্টের দিকে আমিও পারছি না গো ফোন ধরে রাখতে, যাই হোক। তো ওই জন্যই ঘাড়ে খুব ব্যথা আমার, সেই জায়গার এই যে ঠান্ডা বাড়ছে এই ব্যথা, তারপরে যে পাথরের যে স্ল্যাবগুলো হয় সাদা মার্বেল, সেটা আমাদের টিভির তাক ছিল, পুরোনো ঘরের ছবি যদি আমার কাছে থাকে তো তোমাদের আমি দেখাবো, সেই তাকের মধ্যে আমার ঘাড় এভাবে রেখে মারা হয়, তো আমার স্পাইনালে অনেক প্রবলেম হয়েছে যার জন্য। তো শীতকাল আসলে আমি এক প্রকার প্রায় পঙ্গু হয়ে যাই। তো চলো ছোটোটার জন্য জল গরম করবো, বোতলে ভরবো। আজকে আর এত কথা বলবো না, অন্য কোনো দিন অন্য কোনো সময় বলবো। ভিডিওটা এখানেই এন্ড করব। বাইরেটা পুরো অন্ধকার, শীতের রাত্রি, জাস্ট গলি দিয়ে কয়েকজন লোক যাচ্ছে, যাতায়াত করছে, তাদেরই আওয়াজ আসছে, পুরো অন্ধকার নিঝুম। তো তাই আমিও আর দেরি করবো না, ওপরে চলে যাবো। 10টা প্রায় বাজতে যায় এখন, আমি যার জন্য লাইভও করছি না, নিচের ঘরে একা একা। তো চলো ভিডিওটা এখানে এন্ড করি। Tata, bye bye and love you all. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য। বাই।